আসসালামু আলাইকুম হাসান ভাই, আরপি কার সেন্টারে নিয়ে এসে আজকে সব থেকে কম দামি কম দামি গাড়ি। নিশান সানি দুইটা, এসকল আছে তিনটা, আপনার ল্যান্সার আছে, আপনার সব ধরনের গাড়ি আছে, নোয়া আছে, কেয়ার ফোর্টি টু আছে, প্রোবক্স আছে, আপনার এলিয়ন আছে, প্রিমিও আছে।
প্রোবক্স, তো এগুলার
হাসান ভাই,
আপনি কম দামের গাড়ির কথা কই আমার নিয়ে আইলেন, এখন আইনে এগুলো কি রাখছেন সামনে?
হাসান ভাই কম দামি গাড়ি তো দেখাইমু, আমি যদি না দেখাইতে পারি তাহলে তো আপনি তো বলবেন। আমি আগে কম দামি গাড়ি থেকে যাইমু, এই গাড়ি দেখাই কম দামি গাড়ি আছে, ওই যে দেখেন একটা বিসমিল্লাহ স্যাম্পল দেখাই, ওই যে স্যাম্পল, স্যাম্পল, এটা আমার, এটা আমার, হ্যাঁ আছে স্যাম্পল, আর একটা আছে, হ্যাঁ আছে, আমি দেখাইতেছি, আপনার দেখাইতেছি আগে।
আছে তো নাকি? ওই এখানে এটা কার? আপনার? আপনার ও নিশান সানি আছে তাহলে, প্রোবক্স এক্স করোলা আছে। আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে কথা দিছেন, কথা কিন্তু রাখতে হবে।
জি
শুরুতে একটা সিএইচআর আছে শোরুমের সামনে, পাল কালার, দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হাসান,
অনেকেই বডি কিট সহ গাড়ি খোঁজেন, এই গাড়িটা সতেরো মডেল এবং এই মুহূর্তে বাংলাদেশে জনপ্রিয় গাড়ির মধ্যে একটা সিএইচআর। এটা কি প্যাকেজের গাড়ি ভাইয়া?
এটা ডিওএলইডি ভার্সন হাসান ভাই, হ্যাঁ ডিওএলইডি ভার্সন, হ্যাঁ ডিএলইডি ভার্সন, এটা সব থেকে হাই গ্রেডের।
তাই জিএলইডি। আচ্ছা গাড়িটা কিন্তু সুন্দর মুক্তার ভাই, গাড়িটা কিন্তু সুন্দর। আপনার শোরুমের
এটা কিন্তু আপনার বডি কিট অরিজিনাল। আর হাসান ভাই কি করতে চাইতেছে আমি কিন্তু বুঝে লাইছি।
কত কি?
শোরুমের লোকেশন,
হ্যাঁ
শোরুমের লোকেশনটা হচ্ছে আরপি কার সেন্টার, সংসদ ভবন।
হ্যাঁ
হাসান ভাই ওই যে চারশো চোদ্দ নম্বর পিলার, ওই যে চারশো চোদ্দ নম্বর পিলার, হ্যাঁ চারশো চোদ্দ, ওই লেখা স্যার, এই যে আর আরপি, ওই যে স্যার আরপি।
এটা এটা কি চারশো চোদ্দ? আচ্ছা দেখা যায়নি। আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে, জি ঠিক আছে।
জি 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 হাসান ভাই দুই হাজার সতেরো মডেল আর দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে। আলহামদুলিল্লাহ,
গাড়িটা মানে কিচ্ছু করি নাই কে, অ্যাজ it is এই অবস্থায়। এতটা ফিরাজ গাড়ি বাংলাদেশে আছে কিনা আমার জানা সত্ত্বে নাই। দেখেন চাকার মেশিনটা সহকার, আর দেখেন পিছনে সব উড়াই দিলাম হাসান ভাই, এখনো ওয়াশ করি নাই কে বলতে হাসান ভাই, একেবারে যা আছে অ্যাজ it is অবস্থা, আমরা যে কোনো জিনিস আমরা দেখাই।
এখনো ওয়াশ করেন নাই? ঠিক আছে আসেন।
জি হ্যাঁ মডেল সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
গাড়ি মডেল সতেরো, রেজিস্ট্রেশন একুশ। আচ্ছা জিএলইডি প্যাকেজের গাড়ি, গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল জিএলইডি, অনেকে এসএলইডি রে জিএলইডি কয়ে বেচা ফেলায়।
জি এটা কিন্তু অরিজিনাল ডিওএলইডি,
সো মুক্তার ভাই চেষ্টা করবেন যেটা আছে ওইটাই বলার, ঠিক আছে?
হ্যাঁ যেটা আছে এটি আমি হান্ড্রেড পার্সেন্ট বলার জন্য। জি জি
একটা লাইট লাগানো আছে, এটা আফটার মার্কেট, এটা জাপান থেকে আসে নাই।
জি এটা হাসান ভাইয়ের দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত মুক্তার ভাই? ছাব্বিশ লাখ। ওকে ছাব্বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হাসান ভাই একশো পার্সেন্ট গাড়ি ভালো।
গাড়ি ভালো তো নাকি?
এটা কিন্তু টোটন কালার, হ্যাঁ টোটন, উপরে ছাদ কিন্তু অরিজিনাল কাগজের সাথে, গাড়ির সাথে কিন্তু কালো ভুলবো উল্লুক আছে, হ্যাঁ কাগজে কালো আছে।
টু টন, ছাদ হচ্ছে কালো, অরিজিনাল কালো, কাগজেও কালো আছে। আচ্ছা সিএইচআর গেল।
জি আচ্ছা করোলা ক্রস, হ্যাঁ দুই হাজার একুশ মডেল হাসান ভাই, এটা কিন্তু সানরুফ সহকার, সানরুফ সহকার।
আজকে সব জনপ্রিয় গাড়িগুলো রাখছি সামনে। করোলা ক্রস কত মডেল? আচ্ছা করোলা ক্রস দুই ধরনের হয়, একটাতে সানরুফ খোলা যায়, বের হওয়া যায় মাথা, আর একটা দিয়ে বের করা যায় না।
জি এটা কিন্তু সানরুফ সহকার,
এটা খোলেন, এটা হচ্ছে সানরুফ সহ।
এটা সহকার হাসান ভাই।
এই দেখেন, এটা কিন্তু সানরুফ খুলবে।
জি, এটা পুরোটা ওপেন খুলবে।
আর এই গাড়িতেই আপনি ড্যাশবোর্ডটা চকলেট কালার পাবেন, এই যে এখানেও চকলেট কালার।
জি,
একুশের মডেল, সানরুফ সহ একটা করোলা ক্রস, নাভানার গাড়ি।
এটা একুশের মডেল হাসান ভাই। এটা কিন্তু ব্যাগডালা পাওয়ার সহকার, ব্যাগডালা কিন্তু পাওয়ার সহকার, ব্যাগডালা কিন্তু পাওয়ার সহকার।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার সহকারে। এটা মাইলেজ কিন্তু অনেক ভালো পাওয়া যায়
এটা মাইলেজ আপনার গাড়ির সাথে কিলোমিটার আছে বর্তমানে সাতাইশ হাজার কিলো।
অনলি।
হ্যাঁ, ছাব্বিশ হাজার কত কিলো, আমি সাতাইশ হাজারই বললাম।
আচ্ছা ঠিক আছে, তো এইগুলা কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে যা যা দিছে সবই আছে।
জি দেখেন গাড়ির সাথে যা আছে Hundred percent original.
আচ্ছা, এবং এই গাড়িটা কিন্তু আপনার নাভানারটা, এটা কিন্তু আপনার একটু বেশি দামে কিনতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভদ্রলোকে মানিয়েছে, হ্যাঁ মানে ভদ্রলোকে কিনছিল আটান্ন লাখ টাকা দিয়ে, আটান্ন লাখ টাকা দিয়ে কিনছে এটা।
জিরো মাইলেজ আসছিল বোধহয় না? আচ্ছা, এখন আপনি কত টাকা সেল করবেন?
হাসান ভাই, আমরা দেখা যায় করজ গাড়ি তো অনেক ভালো গাড়ি, এটা প্রিমিও গাড়ি যারা না নেবেন তারা এই করজ গাড়িটা নিতে পারেন। এই গাড়ির দাম চাইতেছে হাসান ভাই বিয়াল্লিশ লাখ টাকা।
বিয়াল্লিশ লক্ষ টাকায় দুই হাজার একুশ মডেলের সানরুফ সহ করোলা ক্রস, এবং কালারটা হচ্ছে গ্রে।
হ্যাঁ, বিয়াল্লিশ লক্ষ টাকা, আর বাইশের রেজিস্ট্রেশন, গেরে কালার স্কোয়ার।
এবার আসেন স্কোয়ার দেখাই।
হাসান ভাই, বাংলাদেশের দেশে কিন্তু এরকম স্কোয়ার, এটা ভারী যারা ডিউসেস, এত একটা ফ্রেশ গাড়ি, ক্যাপ্টেন সিট, এটা কিন্তু আপনার জিআই ভার্সনের গাড়ি হাসান ভাই।
আচ্ছা আচ্ছা, মডেল কত?
এটা মাইলেজ কিন্তু অলরেডি আছে আটত্রিশ হাজার কিলো।
মডেল
এটা মডেল হয়েছে দুই হাজার সতেরো আর রেস হয়েছে বিশে নভেম্বরে।
ইঞ্জিন রুমটা খোলেন তো।
ইঞ্জিন রুমটা হাসান ভাই খুলতেছি দেখেন।
ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, বডি সেন্সর আছে, এবং গ্লাসও মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো যারা নিবেন অরিজিনাল গ্লাস লাইট সহ একটা স্কোয়ার পাবেন। মুক্তার ভাইয়ের গাড়িগুলো আসলে একটু ফ্রেশ, সেটা আপনি যে ইঞ্জিন রুম দেখলে বুঝবেন। ভিতরটা দেখেন, হ্যাঁ ওই জায়গাটা দেখামু।
হাসান ভাই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন একবার র অবস্থায়। আমি যে কোনো গাড়ি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করি হাসান ভাই।
আচ্ছা, এই যে ফোমগুলো দেখেন না, একদম নতুন মতো দেখছেন।
জি
মুক্তার ভাইয়ের গাড়ি মানে হচ্ছে একটু ভালো কোয়ালিটি, দাম একটু বেশি। যারা ভালো কোয়ালিটি খোঁজেন, ভালো গাড়ি খোঁজেন, তারা আসবেন অবশ্যই। এই দেখেন অরিজিনাল স্টিকার, কোনো রং হয় নাই, দেখছেন? যা আছে সব অরিজিনাল।
জি, দুই হাজার সতেরো আর বিশে নভেম্বর হয়েছে রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে দুই হাজার সতেরো, বিশের নভেম্বরের রেজিস্ট্রেশন, ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, দরজা দিয়ে খোলে না।
জি হ্যাঁ, এটা ক্যাপ্টেন্সি, দুটোটাই পাওয়ার হাসান ভাই। এটা বন্ধ, এটা বন্ধ আছে, এটা বন্ধ আছে, হ্যাঁ দরজা অফ করা আছে।
আচ্ছা আচ্ছা, দরজা অফ করা আছে, বা দরজা দুইটাই পাওয়ার, এবং আপনার ক্যাপ্টেন সিট দেখছেন।
জি জি
এবং এই যে দেখেন ড্যাশবোর্ডে এই জায়গাটা আবার একটু গোল্ডেন গোল্ডেন, দেখছেন? প্রত্যেকটা জায়গায় এই জায়গাগুলো আবার একটু গোল্ডেন, এখানেও গোল্ডেন। সিট হিটার অপশন আছে। আরামের গাড়ি, এই স্কোয়ার গাড়িতে বসে আপনার মুরব্বীরা সবচেয়ে বেশি আরাম পায়।
জি,
লং এ গেলে একদম শুয়ে শুয়ে যাওয়া যায়।
দেখেন পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখেন।
হুম, দারুন দারুন।
জি, এটা দুই হাজার সতেরো মডেল,
আঠারো মডেল না সতেরো মডেল, কিন্তু দেখেন ফ্রেশ কত, ফুল সেন্ট্রাল এসি। এবং আপনার এই গাড়িটা যে কিনবে মাইলেজও পাবে ভালো,
মাইলেজটাও ভালো পাবে, গাড়িটাও ভালো হাসান ভাই, মাইলেজটাও ভালো, গাড়িটাও ভালো। দেখেন ভিতরটা দেখেন, একটা বিমানের ভিতরে এরকম আপনার ই পাবেন না, এরকম সিট পাবেন না বিমানের ভিতরে।
আরামের সিট আসলে।
মাইলেজটা সহকারে দেখাই দেন হাসান ভাই।
দুই দরজা পাওয়ার পুশ, সাতত্রিশ হাজার মাইলেজ।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্কোয়ার।
টয়োটা স্কোয়ার, এটা কত মডেল ভাইয়া?
জি, এটা দুই হাজার সতেরো মডেল হাসান ভাই।
দাম কত মুক্তার ভাই?
এটার দাম চাইছে হাসান ভাই তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আসলে আপনি অনার করা যাবে।
তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ব্যাটারি হেলথ, গাড়ির brake booster hundred percent okay দিতে পারবো আমি, কন্ডিশন অনেক ভালো।
আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে চেক করে নিতে পারবে।
এবার একটা তেলের নোয়া দেখাই।
হ্যাঁ, তেলের নোয়া হাসান ভাই দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার বডি কি সহকার, কিন্তু সিএনজি কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা গাড়িটা এত ওভার ফ্রেশ গাড়িটা, কাগজপত্র দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপলোড আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বডি কিট আছে দেখছেন, এসআই নোয়ার মতো বডি কিট আছে।
জি, বডি কি সহকার। জি, এটাও পাওয়ার, ওইটাও পাওয়ার, দুটাই পাওয়ার।
আর দরজা এটাও পাওয়ার, দুইটাই পাওয়ার, ফ্যামিলি ইউজের জন্য।
হাসান ভাই দেখেন ডায়মন্ড, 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 একবার ডায়মন্ডের মতন দেখেন।
হ্যাঁ, ডায়মন্ড
সিট কভারটা ছিল খুলে ফেলাইছি, দেখেন এরকম সিট আমি লাইভেও পাই নাই হাসান ভাই, এরকম পাই নাই।
অনেক সুন্দর। এবং এটা কিন্তু সিলিং বিস্কিট কালার, আবার এখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে।
জি,
এই গাড়িতে আপনার মালামাল রাখার জন্য এখানে কিন্তু আপনার একটা জায়গাও দেয়, আবার একটা বোতলও রাখতে পারবেন।
এটা কিন্তু জি দেখেন ভিতরটা দেখেন হাসান ভাই।
তেলের গাড়ি, ভিতরে হচ্ছে একটু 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 পার্পেল পার্পেল ভাব আছে কিন্তু সিটের মধ্যেও।
হ্যাঁ, তেলের না, সিএনজি কনভার্ট করা আছে। জি, কিন্তু এরকম পাই নাই কা, এরকম গাড়ি এটা না সিএনজি করা হাসান ভাই, সিএনজি করা, সিএনজি করা।
এটা এলপিজি করা না, সিএনজি করা আছে।
এই গাড়িটা অনেক ভালো সাপোর্ট দেয়, অনেক ভালো সাপোর্ট দেয়।
আচ্ছা, ব্যক্তিগত ব্যবহারের জন্য মনে হয় নেওয়া যায়, কারণ এটা ভাড়ায় চলে নাই।
জি, এটা পার্সোনাল ধানমন্ডি বদলে বাসা। এই দেখেন সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, তো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে একুশে, ষোলো মডেল একুশে রেজিস্ট্রেশন।
জি, ষোলো মডেল আর রেস হয়েছে দুই হাজার একুশে, একুশে রেজিস্ট্রেশন হাসান ভাই, একবারে আনটাচ গাড়ি।
কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল। এই গাড়িটার দাম কত মুক্তার ভাই?
জি, আর হাসান ভাই ইঞ্জিনটা দেখায়, দাম কইলে তো কয়ে লাইলাম, কিন্তু গাড়ি একটা নয়তো ঢাকা বাড়িতে যারা দেখবো এখন তো ব্যাগ ভরে টাকা নিয়ে আসবে, এরা গাড়িটা একটু দেখুক, দেখা পরানটা জুড়ায়।
তাই উনচল্লিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, উনচল্লিশ হাজার কিলো মাইলেজ হাসান ভাই।
আচ্ছা, এবং ইঞ্জিনটা দেখাই দেন, তারপর আমরা দাম বলে দিতেছি।
ইঞ্জিনটা দেখাই দিই। হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিই। জি, কম দামে গাড়ি তো অবশ্যই আছে, কম দামে গাড়ি যদি না দেখাইতে পারে হাসান ভাই তোমার কিলো একটা নিচে বলে একটা উঠাই দিব।
আর যারা কম দামের গাড়ি কিনবেন, এক্স করোলা প্রোবক্স নিশান সানি আছে কিন্তু দেখামু।
এটা আল্লাহ মাফ করে কাম, সব ধরনের কম দামি গাড়ি দেখাইতে, যে কটা যে কটা বলছি ওই কটা গাড়ি দেখাই হাসান ভাই।
আচ্ছা ওকে, তাহলে খোলেন।
জি দেখেন
এই দেখেন, দেখছেন
একবার যা আছে মধু মধু মধু।
পুরো মধু, মানে গাড়ি কিন্তু আপনার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আরপি কার সেন্টার কিন্তু ভাই এরকম মধু মধু আনে।
এই দেখেন স্কোয়ারে দেখাচ্ছিলাম, এই যে নোয়ার মধ্যে ফোমটা দেখাই দিলাম, সামনের ফোমটা দেখে নিবেন, তাহলে বুঝবেন যে গাড়ি মাইর খানায় সামনে থেকে।
জি, ওই জায়গায় দেখেন না সিবিডি গিয়ারটা দেখেন হাসান ভাই, সিবিডি গিয়ারটা দেখেন।
হ্যাঁ, এখানে সিভিটি গিয়ার আছে, এটা আমি বুঝতাম না, আপনি ভাই ইঞ্জিন মিস্ত্রি, আপনি ভালো বুঝবেন।
হ্যাঁ, সিবিডি গিয়ার আছে। জি জি জি, এটার দাম যদি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কত মুক্তার ভাই? তেলের গাড়ি, ষোলোর মডেল।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই।
আচ্ছা, তাহলে স্কোয়ারও দেখালাম, নোয়া দেখালাম, এবার কই কম কম দামের গাড়ি কই?
এটা তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আইন চলেন কম দামি গাড়ি দেখাই হাসান ভাই।
আচ্ছা
গাড়ি কি করে দেখায়, যদি না দেখাই পারি তাহলে হাসান ভাই কইেন বাইরে কম দামি গাড়ি শুরু করি হাসান ভাই।
আচ্ছা, আসেন পুরো লাইভটা দেখেন, তাহলে অনেকগুলো গাড়ির আইডিয়া পাবেন।
জি, নিশান সানি হাসান ভাই,
এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার সাত মডেল।
সাতের।
হ্যাঁ, দুই হাজার সাত মডেল গাড়ি, একবার আনটাস তেলের গাড়ি।
আচ্ছা, লাইট অরিজিনাল আছে মনে হয়, সাতের মডেল।
হ্যাঁ, যা আছে গাড়ি অরিজিনাল আছে। হ্যাঁ, গাড়ি দেখেন অ্যান্ড্রয়েড সেট বিগ সাইজে দেখেন, ভিতরটা দেখেন বিগ সাইজে দেখেন, অ্যান্ড্রয়েড সেট দেখেন।
হ্যাঁ, মডেল দুই হাজার সাত, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ, গাড়ি একেবারে দাম কম হাসান ভাই।
তাই
এটার দাম পড়বে হাসান ভাই আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিশান সানি।
হ্যাঁ, আহেন আদিকে আহেন হাসান ভাই, একটা দেখে পাগল হয়ে লাভ নাই। গাড়ি শোরুমে কম দামি গাড়ি অনেক ভরা, অনেক ভরা হাসান ভাই, সবই কম দামি গাড়ি।
আচ্ছা জি, আমরা এবার একটু শোরুমের ভিতরে যাই।
জি হাসান ভাই, এই সাইডে যাই, তো পিমো টিমো দেখাই যাই, নাগাদ দেখাই দিলে কেমন? এই দেখেন একটা পিমো ঢাকা শহর কারো কাছে আছে কিনা আমার জানা সত্য না। দুই হাজার এগারো মডেল আর দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, দাম পড়বে তেইশ লাখ আশি। হাসান ভাই মধু মধু এলিয়ন দুই হাজার বারো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
বিস্কিট কালার এলিয়ন,
হ্যাঁ এলিয়ন, ভিতরটা একটু দেখা দেন না, একটু লোকটা লাগাই দেন। জি হ্যাঁ, লোকটা লাগাই দেন।
লোভ লাগাই দিমু। আচ্ছা এই যে দেখেন বিস্কিট কালার ভিতরে, এবং ভাই বলছে একটু লোভটা লাগাই দেন।
জি, এটার দাম পড়বে তেইশ লাখ সত্তর।
তেইশ লাখ সত্তর।
হাসান ভাই এপিএক্স, ভিতরটা একটু দেখায় দেন, মধু মধু ভিতরটা।
হুম, সিট পাওয়ার, আইডল স্টপ, সাতচল্লিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, একবার ফুল লোডের গাড়ি হাসান ভাই। এটা কিন্তু জেড ব্ল্যাক, পিছন সাইডটা দেখাই দেখেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে তেত্রিশ লাখ আশি হাজার টাকা।
মডেল
মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেশিও হচ্ছে দুই হাজার উনিশ।
উনিশে।
হাসান ভাই এই যে এই যে রাস হাসান ভাই, জনপ্রিয় গাড়ি, এলপিজি সহকার, এলপিজি সহকার দুই হাজার দশ মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
কই কম দামি গাড়ি কই? আচ্ছা,
এটার দাম পড়বে হাসান ভাই সতেরো লাখ টাকা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
হাসান ভাই এক জিও গাড়ি, মেরুন কালার গাড়ি, এই প্রথম আরপি কার সেন্টার পাইছি।
হ্যাঁ,
মেরুন কালার দুই হাজার তেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দাম পড়বে সতেরো লাখ সত্তর।
বিল্লাল ভাই কমেন্ট, বিল্লাল ভাই কমেন্ট করছে গাড়ির ফোম কিনতে পাওয়া যায়নি।
জি হাসান ভাই, হাসান ভাই প্রিমিও গাড়ি দশের মডেল, ভিতরে বিস্কিট কালার, দাম পড়বে বাইশ লাখ তিরিশ হাজার টাকা।
না, ওই ফোম গুলা কিনতে পাওয়া যায় না ভাই। এটা প্রিমিয়াম দশের মডেল,
একেবারে কম রেটে কম রেটে গাড়ি দিব আজকে।
তেলের গাড়ি।
জি হাসান ভাই এক জিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে হাসান ভাই ষোলো লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিয়েন্তা গাড়ি, সেভেন সিটার গাড়ি, সবাই খুঁজতেছে, জনপ্রিয় একটা গাড়ি। দেখেন একবারে আনটাচ গাড়ি, আপনার ওই দরজাটা অটো, এটা নর্মাল, ওই দরজাটা অটো। দেখেন গাড়ি একবার আনটাচ।
এটা মডেল কত?
এটা মডেল হয়েছে দুই হাজার তেরো আর রেশিও হয়েছে দুই হাজার আপনার সতেরোতে।
হ্যাঁ, দাম?
দাম পড়বে হাসান ভাই সতেরো লাখ সত্তর।
আরে ভাই কম দামের গাড়ি কই?
টাকসান টাকসান একবার আনটাচ গাড়ি, দাম পড়বে বিশ লাখ পঞ্চাশ। হাসান ভাই এই যে বিশ লাখ করে আহেন কম দামি গাড়ি।
আচ্ছা, হুম,
এক জিও দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে হাসান ভাই একেবারে কম ষোলো লাখ তিরিশ হাজার টাকা। আসেন হাসান ভাই, কম দামি গাড়ি নিয়ে পাগল হয়ে গেছেন, এই যে কম দামি গাড়ি দেখাই।
ষোলো লাখ তিরিশ।
দেখেন হাতে ব্যথা পাইছি কিন্তু গাড়ি ব্যথা পায় নাই। দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, দাম কত? নয় লাখ পঞ্চাশ। আসলে আপনার হ্যাঁ মার্কেটিং করতে পারবেন।
নয়ের মডেল, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ ভিতরে বিস্কিট, বিস্কিট বলতে কি পুরা লেদার, পুরা লেদার।
হ্যাঁ, এই দেখেন ভিতরে হচ্ছে সব বিস্কিট এবং সুইপ লেদার।
জি হাসান ভাই, যে ল্যান্সারের কথা বলছি না, এই যে ল্যান্সার দুই হাজার তিন মডেল আর দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পিছনে হ্যাঁ স্পয়লার সহকার।
হুম, মডেল তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, আট লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আট লক্ষ তিরিশ হাজার টাকার গাড়িটা পছন্দ হয়েছে, মিৎসুবিশি লেন্সার, আবার পিছনে কিন্তু স্পয়লার আছে, এটার দাম সাড়ে আট লাখের কম, আট লাখ তিরিশ।
হ্যাঁ আট লক্ষ তিরিশ হাজার হাসান ভাই। আটের প্রিমিও, জি
আর এটা আটের।
আটের প্রিমিও দাম পড়বে বিশ লাখ পঞ্চাশ। হাসান ভাই এক একজিও ফিল্টার দাম পড়বে ষোলো লাখ টাকা।
আচ্ছা,
হাসান ভাই ওই যে প্রোবক্স, ওই যে এক্সকরোলা, কি না আছে হাসান ভাই, আমার কি কথা কাজে ঠিক আছে?
হুম, এক্স করোলাটার দাম কত?
এক্সকরোলার দাম পড়বে হাসান ভাই দশ লাখ আশি হাজার টাকা, তিন মডেল।
আর এই প্রোবক্স
প্রোবক্সের দাম পড়বে হাসান ভাই একেবারে কম, এটা নয় লাখ তিরিশ হাজার টাকা, পাঁচের মডেল।
চারের মডেল, পাঁচের মডেল।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এই যে কোন একটা আছে নিশান
এটা নিশান ডুয়েলেক্স, হ্যাঁ ডুয়েলেক্স, এটা লাল কালার না, এটা হচ্ছে অরেঞ্জ কালার।
ডুয়ালিস লাল কালারের, এটার দাম কত? আচ্ছা
এটার দাম পড়বে হাসান ভাই একেবারে কম, দাম পড়বে হলো ষোলো লাখ টাকা।
ওকে, এরপরে এখানে একটা এক্স এক্স করোলা
হাসান ভাই এটা হচ্ছে এক্স করোলা, গাড়ি একবারে ফ্রেশ গাড়ি, যে নিব চালায় অনেক আরাম পাবে। এটা মডেল হয়েছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, গাড়িটা সিরিয়াল হয়েছিল একত্রিশ, তাও কি গাড়িটা একবারে আনটাচ গাড়ি, তেরো লাখ আশি হাজার টাকা। সেভেন সিটার অ্যাভেঞ্জা, ওই যে সেভেন সিটার অ্যাভেঞ্জা একবারে আনটাচ গাড়ি হাসান ভাই।
কই?
সেভেন সিটার অ্যাভেঞ্জা এটা মডেল হচ্ছে দুই হাজার আপনার বারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
বারো,
ভিতরটা ডালিমের মতো চকচক চক করে হাসান ভাই, দেখেন একটা নজর দেখাই দেন। জি
এটা হচ্ছে আপনার বারো মডেল না?
জি বারো মডেলের,
ডুয়েল এসি আছে, সেভেন সিটার গাড়ি, সিসি তেরোশো, তেরোশো সিসির গাড়ি।
জি জি সিসি হচ্ছে তেরোশো সিসি, এটা সিএনজি নাই, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের এভেঞ্জা কত দাম?
জি এটার দাম পড়বে হাসান ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি হাসান ভাই এটা অ্যাকুয়া গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার আপনার ষোলো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশে।
চোদ্দ পঞ্চাশ, জি প্যাকেজ। হুম, হ্যাঁ,
এটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের হাসান ভাই।
দাম
এটার দাম পড়বে হাসান ভাই ষোলো লাখ টাকা।
ওকে। এরপর এটা
টয়োটা রাম,
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, রাম,
এটা আট মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, দরজা অটো, গাড়িটা একবারে আনটাচ, একবারে ফ্রেশ গাড়ি।
এটার দাম কত?
এটার দাম পড়বে হাসান ভাই বারো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি।
হাসান ভাই এত কষ্ট করে ভিডিও করতেছি হাসান ভাই, আসলে সব কটা গাড়ি দেখাইতেছি, অনেকজনে বলে আপনার দুইটা একটা গাড়ি দেখান, আপনার শুধু অনেক গাড়ি, এইখানে অনেক গাড়ি সব গাড়ি দেখাই দিলাম হাসান ভাই।
চারের প্রোবক্স দশের রেজিস্ট্রেশন, এটার দাম দেওয়া হয়েছে আপনার কত যেন?
এটার দাম পড়বে নয় লাখ, দাম নয় লাখ।
নয় লাখ। এক্সিও আটের মডেল,
এক জিও দুই হাজার আট মডেল, দাম পড়বে চোদ্দ লাখ পঞ্চাশ। এই যে সেই এস করলা, জি
আর এক্স করোলা তো বলছি চারের মডেল পনেরোশো সিসি, দাম হচ্ছে।
দাম পড়বে দশ লাখ সত্তর।
আচ্ছা, যারা আরপি কার চিনেন তারা তো চিনেনি, আর যারা চিনেন না, সংসদ ভবনের পূর্ব পাশে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে আসেন।
জি মণিপুর পাড়া।
মুক্তার ভাইয়ের কাছে অনেক গাড়ি আছে, বিশাল, ওই কোনায় তো যাই নাই।
জি
তো এখানে আপনারা আসলে সব বাজেটের গাড়ি পাবেন, দামও মোটামুটি ভালো গাড়ি হিসাবে কম আছে।
জি
তবে আরেকটা কথা, আপনারা দাম ফোনে ভিডিওতে দেখা জাজ করেন না, সরাসরি গাড়িটা এসে দেখেন, তারপরে সিদ্ধান্ত নিয়েন।
এই যে কম বাজারের মধ্যে নিশান এক্সেল আছে হাসান ভাই, সে সানরুফ সহকার।
এক্সট্রেল সানরুফ সহ এক্সট্রেল।
হ্যাঁ, সানরুফ সহকার।
আচ্ছা, এক্সট্রেল,
দেখ সানরুফটা দেখেন, মুন্ডুপ আছে, সানরুফ আছে, মুন্ডুপ আছে।
হুম,
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেশিও হচ্ছে দুই হাজার আপনার বিশে।
দাম?
দাম একেবারে কম, কি কয় হাসান ভাই, ছাব্বিশ লাখ পঞ্চাশ, একবার পানির দামে গাড়ি।
আচ্ছা, প্রিমিয়াম হ্যারিয়ার।
জি, হ্যারিয়ার একেবারে ফুল লোডের গাড়ি, এটা একটু দাম বেশি, কিন্তু আপনার ভালো জিনিস কিনতে হলে একটু ভালো দামে লাগবে। স্বর্ণ যেরকম চব্বিশ গ্রেড, আপনার বাইশ গ্রেডও আছে, একুশ গ্রেড আছে, আঠারো গ্রেড আছে। এটা চব্বিশ গ্রেডের স্বর্ণ, এটা দাম পড়বে উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা যাক, আমরা আজকে আট লাখ টাকার গাড়িও দেখাইছি, সাড়ে আট লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকার গাড়িও দেখাইছি, আবার পঞ্চাশ লাখ টাকার গাড়িও দেখাইলাম।
জি জি হাসান ভাই, জি জি।
আপনার বাজেট কোনটা ওইটাই আপনি নেন, বেশি দামেরটা নেওয়ার দরকার নাই, আবার কম দামেরটা নেওয়ার দরকার নাই। ভালো থাকেন, লাঞ্চ করি নাই, শক্তি পাইতেছি না, আপনারা লাঞ্চ করে তাড়াতাড়ি শক্তি দিয়ে একটা লাইক দিয়ে দেন।
এখন ঈদের সময় হাসান ভাই যারা গরু কিনবো আর যারা গাড়ি কিনবো, কথা বুঝতে পারছেন, ওই বাসায় বৈশা বৈশা ভিডিও দেখে অ্যাডভান্স পাঠাই দেয়, গরু যেরকম অ্যাডভান্স পাঠাই দেয়, গাড়ি এরকম অ্যাডভান্স পাঠাই দেয়।
আচ্ছা
এইখানে ভিতরে কোনো কথা রাখা যাইব না। যেই ব্যবসা করেন সততাবাদে ব্যবসা করবেন, ভালোবাসে ব্যবসা করবেন।
ইনশাল্লাহ,
হারা জানি ঈদের মধ্যে গরু যেরকম ভালো পড়বে, গাড়ি যেন এরকম ভালো পড়ে।
ওকে ঠিক আছে, সততা নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
জি জি।
অলওয়েজ আছি আপনাদের পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী।